বসে বসে এবার তামাক খেতে পারবো, ঠিক কিনা? ঠিক কিনা? যদি প্রকৃত আদর্শ শিক্ষা দিতে হয়, কমপক্ষে কোরআনিক শিক্ষাটা, মাদ্রাসার বেসিক শিক্ষাটা যদি দেন, আপনার ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়ান, ইউনিভার্সিটি পড়ান, ডাক্তারি পড়ান, মেডিকেলে পড়ান, সব হবে। কিন্তু যদি এমনও ডাক্তার আছে আমাদের সমাজে, মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে, হয় না? আছে না? আছে না? কেন? ওই যে মা বাবার যে সম্মান, এই যে শিক্ষাটা সে নিতে পারেনি। এজন্য বর্তমান যুব সমাজ আজকের দিনে আজকের দিনে তার চরিত্র হরণ করার জন্য এই যে যদি সেই ইসলামিক এডুকেশন না থাকে, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করবে আর রাতের রাতের বেলায় মোবাইলের মধ্যে অবৈধ ছবি দেখবে, ঠিক কিনা? ঠিক কিনা? আর যদি তার ভিতরে আল্লাহর ভয় থাকে, কোরআনের ভয় থাকে, মাদ্রাসায় পড়ে থাকে, কোরআনের প্রতি যদি ভয় থাকে, সে তো বুঝবে ওই কোরআনের মধ্যে পড়েছিল সিসি ক্যামেরার কথা, যে কোরআনের মধ্যে পড়েছিল সব রেকর্ড হয়ে যাচ্ছে, সে কখনো বুঝেও সে অন্যায় করতে পারবে না, ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য ও যুবক, ও যুবক, এই পৃথিবী থেকে এসেছি, চলে যাব। এই জন্য আমাদের আমাদের এই পৃথিবী থেকে এসে চলে যাব, কমপক্ষে ইসলামিক এডুকেশনটা যদি আমরা পরিপূর্ণ নিতে পারি, পরিপূর্ণ নিতে পারি, তা আমরা আদর্শ মানুষ হিসাবে বেঁচে যেতে পারবো। এই জন্য পৃথিবী থেকে যারা এসেছিলেন, যারা চলে গিয়েছে, মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে কে কি কোন অবস্থা আছে জানি আমরা? জানি? জানি? কেউ জানি না, কেউ জানি না। সাড়ে তিন হাত মাত্র মাটি। এজন্য বন্ধুরা আমার, তারপরে সবাই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, এজন্য এই যে সাড়ে তিন হাত মাটির নিচে কি হচ্ছে আমরা কেউ জানি? কেউ জানি? সবাই সাড়ে তিন হাত মাটির নিচে চলে যাব। এখানে কার কার বাবা এই মা বাবা এই পৃথিবীর জমিনে নাই? একটু হাত তোলেন তো, একটু হাত তোলেন। আমরা অনেকের মা বাবা এই পৃথিবী ছেড়ে এই সাড়ে তিন হাত মাটির নিচে। আমরা কেউ কি জানি কোথায় আছে, কি অবস্থায় আছে? কেউ জানি? কেউ জানি না। কিন্তু আজকের দিনে গোটা পৃথিবীটা হাতের মুঠোয়, এই মোবাইলটা দিয়ে সে আমেরিকার নিউ ইয়র্ক শহরে যদি সে বর্তমানে বিশতলা একটা বিল্ডিংয়ের মধ্যে বসে বসে অফিস করছে। সে আমেরিকা নিউ ইয়র্ক শহরের বিশতলা বিল্ডিং থেকে সে এখানে অডিও এবং মানে অডিওবল ভিজুয়াল, যেটা আমরা সরাসরি দেখতে পাবো, কথা শুনতে পাবো, সবটা এই মোবাইল দ্বারা হয় না, মোবাইল দ্বারা হয় না। কিন্তু সাড়ে তিন হাত মাটির নিচে কি ও কি অনবস্থা আমরা কেউ জানি না। এই জন্য বন্ধু আমার, এই পৃথিবী থেকে সবাই আমরা চলে যাব। আমাদের গোটা বরাক ভ্যালির মাতার তাজ ছিলেন আল্লামা তৈবুর রহমান রহমতুল্লাহ আলাই, যিনি গোটা ভারতবর্ষের মানুষের তাজ ছিলেন। তিনিও পৃথিবীতে বেঁচে নাই, তিনিও চলে গিয়েছেন। হুজুরের প্রতি আমরা সকলের মহাব্বত আছে কিনা, ভালোবাসা আছে কিনা? কিন্তু হুজুর কি অনবস্থায় আছে আমরা কি জানি কি? আমরা জানি না। নিশ্চয়ই আমাদের বিশ্বাস হুজুরের আমলের কারণে হুজুরের কবরটা একটা নুরানি কবর হয়ে আছে, কিন্তু গ্যারান্টি দিয়ে আমরা কি বলতে পারি? এই জন্য পৃথিবীর মানুষ ও আমার বন্ধুরা আমার, সকলে আমরা সকলেই চলে যাব। যদি আমাদের কবরটা যদি আলোকিত করতে চান, জান্নাতের টুকরা করতে চান, তাহলে কোরআন অনুযায়ী আমাদের চলতে হবে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, মান ক্বালা বিহি সাদাকাম, যে কোরআন অনুযায়ী কথা বলবে, সত্য কথা বলবে, ওমান আমিলা বিহি উজিরাম, যে কোরআন অনুযায়ী যদি আমল করে, কোরআনের কথা অনুযায়ী যদি আমল করে, সে নিশ্চয়ই সে পুরস্কার পাবে আল্লাহর পক্ষ থেকে, জান্নাত পুরস্কার। ওয়ামান হাকামা বিহি আদালাম, যে কোরআন অনুযায়ী সমাজের বিচার করে সে নিশ্চয়ই হকভাবে বিচার করবে। ওয়ামান দা ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, যে কোরআন অনুযায়ী।